পুরুষ মানুষকে আমরা কেউই ঠিকঠাক বুঝে উঠতে পারিনি। বুঝে উঠতে পারিনি বলাটা হয়তো ভুল হবে, হয়তো বা বোঝার চেষ্টাই করিনি। পুরুষ মানুষের গোটা জীবনটাই কেটে যায় সবার অভিযোগ শুনতে শুনতে, পরিবারের আবদার মেটাতে, পরিবারের মুখে হাসি ফোটাতে। আর পরিবার সবসময় তার চাহিদা পূরণ করতেই ব্যস্ত থাকে। পুরুষ মানুষের পকেট দেখার সময় কোথায়? আর পুরুষ মানুষ কষ্টকে আড়াল করে হাসি মুখে তার পরিবারের চাহিদা পূরণ করতে ব্যস্ত থাকে, কখনো বা সন্তান রূপে, কখনো বা স্বামী রূপে, কখনো আবার বাবা রূপে। পরিবারকে ভালো রাখতে তার জীবন যৌবন উজাড় করে অক্লান্ত পরিশ্রম করে চলে। তার শরীরে না সওয়া সত্ত্বেও ওভারটাইম করে। কখনো সখনো আবার অটোরিকশা ছেড়ে দিয়ে দুটো টাকা বাঁচানোর জন্য হেঁটেই গন্তব্যস্থলে পৌঁছে যায়। আর আমরা স্বার্থপরের মতো তার রোজগারে শুধু নিজেদের ভালো রাখি, কিন্তু যে মানুষটা আমাদের সব আবদার মেটায়, আমাদের মুখে হাসি ফোটায়, আমাদের সব দাবি হাসি মুখে মেনে নেয়, তার কষ্টটা দেখার চেষ্টা করিনি, তাকে বোঝার চেষ্টা করিনি। আমরা সংসারে থাকাকালীন কোনো কিছুর কমতি হলেই ঘরে যে রোজগেরে পুরুষ মানুষটি থাকে তার দিকে আঙুল তুলতে একবারও দ্বিধা করিনি। অথচ সেই পুরুষ মানুষটা শূন্য পকেটে থাকলেও পরিবারের কারোর ওপর কোনো অভিযোগ রাখেনি। এমনকি আমরা সম্পর্কে বিচ্ছেদ ঘটালেও আমাদের ভরণ পোষণের দায়ভারটা পুরুষ মানুষের ওপরেই চাপিয়ে দেয়। অথচ আমরা বলি এ যুগে নাকি নারী পুরুষ উভয়েই সমান। তাহলে ভরণ পোষণের দায়ভারটা শুধু পুরুষের ওপরেই বর্তায় কেন? আমরা সবসময় নারীর রূপগুণ নিয়ে বিচার করি। আমরা বলি নারীরা এক দেহে অনেক রূপ ধারণ করে গোটা হাতে সংসার সামলায়, পুরুষই বা কম যায় কিসে? পুরুষও তো এক দেহে কখনো সন্তান, কখনো স্বামী, কখনো আবার বাবার ভূমিকা পালন করে চলেছে। এই যে আমরা প্রত্যেকে জীবনে একজন কেয়ারিং মানুষ চাই, এমন একজনকে চাই যে মানুষটা সবসময় আমাদের পাশে থাকবে, আমাদের সময় দেবে। আর সেই মানুষটা যখন আমাদের সময় দিতে না পারে, আমাদের থেকে হাজার হাজার অভিযোগ তীরের ফলার মতো সেই মানুষটার বুকে বেঁধে গিয়ে।
অথচ একবারও আমরা ভেবে দেখি না, এই মানুষটা যদি রোজগার না করে আমাদের ভালো রাখবে কি করে, আমরা ভালো থাকবো কি করে, আমাদের এত চাহিদা মেটাবে কি করে। কোনো কিছু না বুঝেই, কোনো পরিস্থিতি না বুঝেই আমরা তার দিকে আঙুল তুলি, সব দোষ তার। আমাদের কষ্ট হলে আমরা চোখের জল ফেলে কষ্ট কমাতে পারি, চোখের জল ঝরানোর মাধ্যমে আমরা কষ্টটাও জড়িয়ে ফেলি। অথচ পুরুষ মানুষের হাজার কষ্ট হলেও চোখে জল আনতে পারে না। পুরুষ মানুষের নাকি চোখে জল মানায় না। এভাবেই পুরুষ মানুষের কষ্টগুলো বুকে জমতে জমতে একসময় অভিমানের রূপে আকার নেয়। যে মানুষটা আমাদের ভালো রাখে, আমাদের জন্য নিজেকে উজাড় করে দেয়, আমরা কেমন স্বার্থপর, শুধু নিজেদের ভালো রাখি তার রোজগার দিয়ে, অথচ তার কথা ভাবার সময় নেই, তাকে বোঝার চেষ্টাই করি না, বুঝতে চাইও না।